নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের বলবো বৃহস্পতির মহাদশার বিচার সম্বন্ধে। বৃহস্পতির মহাদশার বিচার করবেন কিভাবে সেগুলো আপনাদের জানাবো আজকে। এবং বৃহস্পতির মহাদশায় জাতক বা জাতিকারা কীরকম ফল লাভ করে, বৃহস্পতি কোন ঘরে অবস্থান করলে কীরকম ফলদান করে, এই সম্বন্ধে আজকে আপনাদের জানাবো। আমার mobile number nine triple three eight two eight seven four seven. আমার সঙ্গে যোগাযোগ করতে হলে অবশ্যই এই নম্বরে যোগাযোগ করবেন। এবং যারা জ্যোতিষ শিখতে চান বা জ্যোতিষ নিয়ে আগ্রহী বা জ্যোতিষ নিয়ে পড়াশোনা করছেন, পরবর্তীকালে জ্যোতিষ নিয়ে প্রফেশনে বসতে চান, তাদের ক্ষেত্রে কিন্তু এই ভিডিওটা ভীষণ উপকারী হবে। এবং এই ভিডিও থেকে জানা যাবে বৃহস্পতির দশায় আপনার জীবনে কীরকম ফল লাভ করতে পারে। বৃহস্পতি একটা শুভ গ্রহ, সাত্ত্বিক গ্রহ, ধার্মিক গ্রহ। এবং বৃহস্পতি জাতক বা জাতিকার জীবনে যদি শুভ জায়গায় অবস্থান করে, তাহলে জাতক বা জাতিকা জীবনে বৃহস্পতির দশায় বিভিন্ন ক্ষেত্রে বিভিন্নভাবে উন্নতি করে এবং জীবনে সাফল্য লাভ করে। ধরুন বৃহস্পতি যদি কারো দশায় বাল্যকালে পড়ে, শুভ বৃহস্পতি যদি হয়, তাহলে বাল্যকালে তার কর্ম করবে না, তা সেই সময় তার কি কি হবে না পড়াশোনা। সেই সময় বাল্যকালে জাতক পড়াশোনা করে, তা সেই সময় কিন্তু তার পড়াশোনায় ভীষণ উন্নতি হবে এবং সে পড়াশোনায় বিভিন্নভাবে সফলতা লাভ করবে। এবং তার পরিবারে বা তার বাবা মা যে তারা তো কর্ম করেনি, বাবা কর্ম করলে সেই জায়গা থেকে বাবার অর্থনৈতিক মানে লাভবান হবে এবং গৃহে সুখ শান্তি বজায় থাকবে এই বৃহস্পতি মহাদশায়। এবার কারো যদি বৃহস্পতি মহাদশা ধরুন মাধ্যমিকের সময় পড়লো বা উচ্চ মাধ্যমিকের সময় পড়লো, তখন বৃহস্পতির দশা যদি শুভ হয় তাহলে তার সমস্ত ক্ষেত্রে মানে বিশেষ করে পরীক্ষা ক্ষেত্রে, এডুকেশনের ক্ষেত্রে তার শুভ লাভ হবে এবং অর্থনৈতিক তার পরিবারের লাভ হবে, তার পরিবারের সুখে থাকবে, সুখ শান্তি বজায় থাকবে এবং বিভিন্ন ক্ষেত্রে উন্নতি লাভ হবে এই দশায়। এবার কেউ যদি চাকরি ক্ষেত্রে এই দশা পড়ে, তাহলে সেই জাতক জাতিকা চাকরির ক্ষেত্রে চাকরি লাভ এবং চাকরির মাধ্যমে অর্থনৈতিক উন্নতি এবং গৃহে সুখ শান্তি বজায় তো থাকবেই, কারণ বৃহস্পতির শুভ দশা হলে। এবং যারা কর্ম করছেন তাদের উন্নতি আরও বেশি হবে, প্রমোশন হবে এবং নানা রকম সম্মান পাওয়ার সম্ভাবনা থাকবে এই বৃহস্পতি শুভ বৃহস্পতির দশায়। তো বৃহস্পতি যদি এখানে থাকে, ধরুন কর্কটে, কর্কটে বৃহস্পতি কি হয়? উচ্চ উচ্চ হয়, মানে উঁচু। বৃহস্পতি এই কর্কটে উঁচু থাকে, তখন যদি কারো বৃহস্পতির দশা চলে, সেই বৃহস্পতি যেইভাবে হবে সেইভাবে কারকতা অনুযায়ী ফল দেবে। ধরুন বৃহস্পতি যদি চতুর্থে থাকে, তখন তার চতুর্থে বৃহস্পতির দশায় তার ভীষণ উন্নতি হবে, গৃহ সংসার বৃদ্ধি পাবে এবং চতুর্থ থেকে যেই গাড়ি ঘোড়া বাড়ি এসব বিচার করা হয়, এইখানে কিন্তু তার বাড়ি বা গাড়ি হওয়ার সম্ভাবনা প্রবল থাকবে এবং অর্থনৈতিক উন্নতি এবং নানা ক্ষেত্রে। দেখুন এইখান থেকে বৃহস্পতি এইখানে দৃষ্টি দেবে ধরুন দশমে, কর্মক্ষেত্রে বিশাল পরিবর্তন বলতে প্রমোশন হবে, নানা রকম ক্ষেত্রে উন্নতি যোগ হবে। আবার বৃহস্পতি ধরুন এই দ্বাদশে দোষ দেবে, সেই সময় দৃষ্টি দেবে, সেই সময় বিদেশ যাত্রা হতে পারে। বৃহস্পতি আবার ধরুন পঞ্চমে দৃষ্টি দেবে, এইখান থেকে পঞ্চমে যদি এক দুই তিন চার পাঁচ এই যে বৃশ্চিকে দৃষ্টি দেবে, যাদের মানে পঞ্চম জায়গা থেকে সন্তান সম্ভাবনা বা যাদের সন্তান হওয়ার সময় বা যোগ আছে, সেই সময় তাদের কিন্তু সন্তান হবে। এবং পঞ্চম থেকে প্রেম প্রীতি ভালোবাসা আধ্যাত্মিক সমস্ত কিছু বোঝায় এবং যারা লেখাপড়া করছে তাদের লেখাপড়ায় উন্নতি হবে। বিভিন্ন ক্ষেত্রে জাতক বা জাতিকা যার হবে আর কি, যার এরকম দশা পড়বে তার নানা রকমভাবে বৃহস্পতি এই মহাদশায় উন্নতি হবে। বৃহস্পতি যদি ধরুন স্বক্ষেত্রে থাকে, ধনুতে রইল, ধনুতে বৃহস্পতি স্বক্ষেত্র, এটা বৃহস্পতি নিজের জায়গা, এই জায়গাটাকে আবার কি বলা হচ্ছে? মূল ত্রিকোণস্থ। বৃহস্পতি এক ডিগ্রি থেকে দশ ডিগ্রির মধ্যে যদি ধনুতে অবস্থান করে, তাহলে বৃহস্পতির দশায় জাতকে অর্থ লাভ হবে, ভূমি লাভ হবে, যাদের বিবাহ হচ্ছে না বিবাহ হবে বা বিবাহ হওয়ার সম্ভাবনা থাকবে, স্ত্রী লাভ বা পুত্র লাভ হবে এখান থেকে।
বিশেষভাবে জাতক জাতিকা সুখ লাভ হবে, যানবাহন লাভ লাভ হওয়ার সম্ভাবনা থাকবে এবং নিজ বলে নিজের ক্ষমতায় অর্থ লাভ যোগ হবে এবং নানা রকম পূজা বা গৃহ পূজা যে অর্চনা বা আধ্যাত্মিক লাইনে কিন্তু সেই সময় জাতক জাতিকার উন্নতি হবে। সেই সময় যারা বয়স্ক লোক তাদের আধ্যাত্মিক লাইনে বেশি যাবে, যারা বাচ্চা তাদেরকে আধ্যাত্মিক লাইনে যাবে, তখন সেই ক্ষেত্রে তাদের লেখাপড়ায় উন্নতি হবে, বুদ্ধিমত্তা মেধাবী হবে, এই সকল যোগ হবে এই বৃহস্পতি যদি নিজ ক্ষেত্রে এই মূল ত্রিকোণে থাকে। বৃহস্পতি যদি উচ্চ রাশি বা বৃহস্পতি যখন মানে মানে উচ্চর দিকে যাবে, উঁচুর দিকে, উঁচুর দিকে ধরুন বৃহস্পতি এখানে আছে বৃহস্পতি, তাহলে কি হবে মানে এটা উঁচুর দিকে আসছে বৃহস্পতি, এইখান থেকে যখন বৃহস্পতি নামবে সেটা হচ্ছে নিচুর দিকে, এই দিকে যাবে। আর এইখান থেকে যখন বৃহস্পতি এদিকে আসবে তখন হবে উঁচুর দিকে। এই উঁচু, এই উঁচু জায়গায় যেটাকে আমরা বলি আরোহ গ্রহ, এই আরোহ বৃহস্পতির দশায় ধরুন আরোহ বৃহস্পতির দশা এই তৃতীয়ই হলো, এখানে হতে পারে দ্বিতীয় হতে পারে, যদি মেষ লগ্ন হয় ধরুন দ্বিতীয় হলো, দ্বিতীয় বৃহস্পতি অবস্থান করছে। এই সময় বৃহস্পতির দশায় ক্ষমতা লাভ, অর্থ লাভ, ভূমি লাভ, স্ত্রী পুত্র হইতে সুখ লাভ এবং যে কোনো ক্ষেত্রে যেহেতু বৃহস্পতি দ্বিতীয়, দ্বিতীয় বৃহস্পতি থাকলে কি হয় না বৃহস্পতি অর্থের কারক গ্রহ, এবং বৃহস্পতি যদি অর্থের কারক গ্রহ হয় এবং অর্থ অর্থ আমরা কোথা থেকে রোজগার হয় না অর্থের জায়গা হচ্ছে দ্বিতীয়, দ্বিতীয় জায়গা থেকে অর্থের রোজগার, আর কর্ম করলে তবে অর্থ রোজগার হবে। তাই এই দ্বিতীয় থেকে অর্থ বিচার হয়, সেইখানে যদি অর্থপতি বৃহস্পতি থাকে তাহলে জাতকের নানাভাবে উন্নতি হবে। আবার জাতকের যদি যারা যেসব জাতকের আর কি আপনার চাকরি করতে চান বা ব্যবসা করতে চান, তাহলে জাতক সেই সব ক্ষেত্রে বা সেই সব ক্ষেত্র থেকে জাতকের অর্থ লাভ হবে। এবার জাতক স্বীয় স্বীয় বলে নিজের বলে আর কি, নিজের ক্ষমতায়, কারো তখন হেল্প দরকার হবে না, নিজের ক্ষমতায় জাতক বা জাতিকা নানাভাবে অর্থ রোজগার করবে।
বৃহস্পতি যদি মিত্র ক্ষেত্রে থাকে, তো বৃহস্পতি মিত্রকে, বৃহস্পতি মিত্র হচ্ছে মঙ্গল, বৃহস্পতি মিত্র হচ্ছে রবি, বৃহস্পতি মিত্র হচ্ছে চন্দ্র। চন্দ্র ঘরে তো বললাম। এবার ধরুন মিত্রক্ষেত্র সিংহে আছে, সিংহে সিংহে রবি রবি নয় বৃহস্পতি অবস্থান করল সিংহে। সিংহে যদি বৃহস্পতি অবস্থান করে, এটা হচ্ছে লগ্ন, যদি এটা লগ্ন ধরা হয় তাহলে পঞ্চম। এই পঞ্চম ক্ষেত্রে যদি বৃহস্পতি অবস্থান করে, সেই সময় কিন্তু জাতকের নানাবিধ সুবিধা লাভ হবে। তার জাতকের পড়াশোনার ক্ষেত্রে বা উচ্চশিক্ষার ক্ষেত্রে জাতক সাফল্য লাভ করবে। সন্তান যদি কারো হওয়ার যোগ থাকে সেই সময় সন্তান লাভ হবে এবং ভালো সন্তান লাভ হবে, সুস্থ এবং মেধাবী এবং বৃহস্পতির দশায় শুভ সন্তান যোগ আর কি। এবং শিক্ষাক্ষেত্র হোক কিংবা বৈবাহিক ক্ষেত্রে বৃহস্পতির ক্ষেত্র, বৈবাহিক ক্ষেত্রে বা প্রেমের ক্ষেত্রে এবং নানা রকমভাবে জাতক বা জাতিকা উন্নতি লাভ হবে এই পঞ্চমে বৃহস্পতি অবস্থানের ফলে। এটা মিত্রক্ষেত্র। এবার বৃহস্পতি সবসময় যে ভালো ফল দেবে তা তো নয়, আবার বৃহস্পতি কিছু কিছু ক্ষেত্রে অশুভ ফলও দিয়ে থাকে। কেন অশুভ ফল দিয়ে থাকে? বৃহস্পতি ধরুন শত্রু গৃহগত হলো, বা বৃহস্পতি শত্রু যুক্ত হলো, বৃহস্পতি অশুভ গ্রহ যুক্ত হলো বা অশুভ গ্রহ দৃষ্টি দিল, সেই সব ক্ষেত্রে কিন্তু বৃহস্পতি শুভ ফলের থেকে অশুভ ফল বেশি প্রদান করে। বৃহস্পতি যদি স্বক্ষেত্রস্থ, মানে এই ধনু এবং মীন, মীন হচ্ছে স্বক্ষেত্র, নিজের জায়গা আর কি, এইখানেও যদি অবস্থান করে তাহলে বৃহস্পতির দশায় জাতকের নানাবিধ উন্নতি, রাজ্য সরকার বা যারা চাকরি করবেন তাদের চাকরি লাভ, যারা যদি গৃহ করতে চান গৃহ লাভ, যদি আপনি ব্যবসা করতে চান ব্যবসায় লাভ, সুখাদ্য মানে ব্যবসা মানে বৃহস্পতির দশায় আপনার ভালো ভালো খাদ্য মানে ভোজন লাভ হবে। নানা রকম মনো মানে যেখানে কোনো হয়তো ভ্রমণে গেছেন বা কোনো আনন্দমূলক কাজে গেছেন আর করছেন, সেই সব ক্ষেত্রে সুখ লাভ হবে এবং যে কোনো কর্মে জাতকের কিন্তু শুভ ফল লাভ করবে এবং এই আধ্যাত্মিক লাইন মানে ঠাকুর দেবতা মানে ভক্তি ক্ষেত্রে কিন্তু জাতকের বিশাল উন্নতি হবে এই বৃহস্পতি যদি স্বক্ষেত্রস্থ থাকে। স্বক্ষেত্রস্থ বলে নিজের ঘরে। এই বৃহস্পতি যদি আবার শত্রু গৃহে থাকে তাহলে কি হবে? শত্রু গৃহে যদি থাকে বৃহস্পতি, বৃহস্পতি শত্রু গ্রহে কে? বৃহস্পতি শত্রু বুধ। এই ধরুন এখানে বুধ বুধ থাকে, এইখানে যদি থাকে, এইখানে যদি বৃহস্পতি থাকে ধরুন লগ্ন, তাহলে বৃহস্পতি তৃতীয় অবস্থান করছে এবং শত্রু গৃহে। কিন্তু এইখানে আবার বৃহস্পতি কি হচ্ছে না আরোহ গ্রহ, মানে উপরের দিকে উঠছে, মানে উচ্চ দিকে যাচ্ছে। তাহলে এইখানে কিন্তু নিচু ঘরে থাকলেও বৃহস্পতি খুব একটা খারাপ ফল দেবে না, দিলেও মানে খুব খারাপ দেবে না, কারণ বৃহস্পতি উচ্চ অবস্থায় যাচ্ছে শত্রু ঘরের জন্য, সেখানে হয়তো কিছু খারাপ ফল আপনাকে দেবে। এই হচ্ছে বৃহস্পতির দশা। এই বৃহস্পতির দশা এক মানে অধ্যায়ে বর্ণনা করা সহজ নয় বা বলা যাবে না, তাহলে অনেক টাইম লেগে যাবে, বা করতে বলতে গেলে বলা যাবে হয়তো দু ঘন্টা লেগে যাবে, কিন্তু অত বড় ভিডিও বানালে আপনাদেরও অসুবিধা হবে দেখতে বুঝতে। আবার যারা দেখবেন তারা অনেক সময় বিরক্ত হয়ে যান, তারা ছোটো ছোটো ভিডিও দেখতে ভালোবাসে। সেই জন্যে এই বৃহস্পতি মহাদশাটা আমি দুই ভাগে ভাগ করব। প্রথম ভাগ আজকে বললাম, পরের দিন দ্বিতীয় ভাগ বলবো। তো যারা এই জ্যোতিষ নিয়ে আগ্রহী বা জ্যোতিষ কুণ্ডলী বানাতে চান বা কুণ্ডলী বিচার করাতে চান, সেই ক্ষেত্রে আমার মোবাইল নম্বর কিন্তু nine triple three eight two eight seven four seven. সঠিক উপায়ে সঠিক রেমেডি দ্বারা স্বল্প মূল্যে কিন্তু বিচার করা হয়। আপনারা ভাববেন না যে অধিক মূল্যের জিনিস দিয়ে আপনাদের বিচার করা হবে বা রেমেডি অধিক মূল্যের লেখা হবে, তা কিন্তু নয়। বিচার আপনাদের সঠিক করা হবে এবং সঠিক যে নির্বাচন, যে কোন গ্রহের ফলে আপনার জীবনে বাধাগত সৃষ্টি হচ্ছে, সেই গ্রহ নির্বাচন করা করেই আপনাকে সেটা একটা গ্রহ বা দুটো গ্রহ হতে পারে, কিন্তু তার জন্যে আপনাকে লাখ লাখ টাকা বা হাজার হাজার টাকা খরচ করার কোনো প্রয়োজন পড়বে না। সেটা সামান্য জিনিসেও অনেক সময় দারুণ কাজ দিয়ে দেয়।
সেই ক্ষেত্রে নানা রকম মানে রেমেডি আছে, যার যেরকম ক্ষমতা অনুযায়ী রেমেডি নিলে তার কিন্তু কাজ কিন্তু ভালো হয়। সেক্ষেত্রে কেউ স্টোনে কাজ করাচ্ছে, কেউ রুদ্রাক্ষ, কেউ গ্রহ শান্তি যজ্ঞপাঠ করে, কেউ মন্ত্রর দ্বারা, গ্রহের মন্ত্রর দ্বারা, কেউ বা মূল দ্বারা মানে এই গ্রহের যে প্রতিকারের ব্যবস্থা করছে। তাহলে গ্রহের প্রতিকার করতে গেলে কোন গ্রহটা প্রতিকার করলে আপনার উন্নতি হবে এবং বাধা বিপদ সব কেটে যাবে, সেটা নির্বাচন করাটাই হচ্ছে সব থেকে বড় ব্যাপার। এই নির্বাচনটা যে ভালো করতে পারবে তার ক্লায়েন্ট কিন্তু তত ভালো রেজাল্ট পাবে। এই নির্বাচন করাটাই হচ্ছে সবচেয়ে কঠিন ব্যাপার। আমি দেখলাম চার্টে গ্রহ নিচস্থ, দিয়ে দিলাম সেই গ্রহের পাথর বা স্টোন বা গাছগাছড়া, তা কিন্তু নয়। সেই গ্রহ নবাংশ চক্রে আবার উচ্চস্থ হতে পারে। সেই জন্যে বলছি যে বিচার ব্যবস্থাটা সম্পূর্ণভাবে করে যদি স্টোন বা সঠিক জিনিস দেওয়া যায়, তাহলেও কিন্তু মানুষের জীবনের যে ভাগ্যের যে নানা বাধা বিপত্তি সেগুলো কিন্তু নিরাময় হওয়া সম্ভব। ভাগ্য পরিবর্তন করা হয়তো সম্ভব নয়, কিন্তু বাধা বিপত্তিগুলো নিরাময় করা সম্ভব। তাহলে আমার মোবাইল নম্বর হলো nine triple three eight two eight seven four seven. যে কোনো সমস্যার জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। বিবাহ, শিক্ষা, উচ্চশিক্ষা, সাংসারিক জীবন, সাংসারিক জীবনে কিরম যাবে বা বিদেশ যাত্রা হবে কি না, সরকারি চাকরি পাবেন কি না, বা সরকারি চাকরি পেলে কখন পাবেন, বেসরকারি চাকরি না সরকারি চাকরি, ব্যবসা না কোন সেক্টরে আপনি পাবেন, সব কিছুই কিন্তু আমি সঠিকভাবে বলে দিতে পারবো বা জানিয়ে দিতে পারবো আপনাকে, যাতে আপনি সেই জায়গায় বা সেই হিসাবে যদি পরীক্ষা বা সেই কর্ম করেন আর কি, তাহলে কিন্তু আপনার সুবিধা হবে এবং আপনার সাফল্য তাড়াতাড়ি আসবে। অনেক সময় কি ভুল নির্বাচন হয়ে যায়। দেখুন, করতে চাইছে ব্যবসা, হয়তো করতে দরকার তার কাপড়ের ব্যবসা করলে তার সুবিধা হবে, সে হয়তো ব্যবসা করছে সোনার ব্যবসা, কিংবা কারো হয়তো দেখা গেল গ্রসারি ব্যবসা করলে সুবিধা হবে, সে হয়তো করছে আপনার অন্য কোনো ব্যবসা বা হার্ডওয়্যারের ব্যবসা। সেই ক্ষেত্রে সাফল্য কিন্তু দ্রুত আসে না। ব্যবসা করলে পয়সা রোজগার হয়, কিন্তু রোজগারের যে সাফল্য মানে রোজগারের যে বৃদ্ধি বা অর্থ আয় যে বৃদ্ধি, সেটা কিন্তু হয় না। সেটা যদি শুভ মানে আগে থেকে জেনে নেওয়া যায় রাশি হিসাবে, লগ্ন হিসাবে কোন ব্যবসা করলে জাতক বা জাতিকার বা কোন লাইনে গেলে জাতক বা জাতিকার উন্নতি হবে, সে ডাক্তারি লাইনে গেলে কি ইঞ্জিনিয়ারিং লাইনে গেলে বা কোন সেক্টরে সরকারি চাকরি পরীক্ষা দিলে বা কোন সেক্টরে বেসরকারি চাকরি পরীক্ষা দিলে আপনার চাকরিগুলো হওয়ার সম্ভাবনা এবং সেই চাকরির সাহায্যে আপনার জীবনে আকাঙ্ক্ষা পূর্ণ হবে এবং সাফল্য লাভ। আজকে এই পর্যন্তই, নমস্কার। তবে আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং আমাকে সাবস্ক্রাইব করবেন। এবং আপনারা যদি কারো একটা প্রশ্ন নিয়ে জানার কিছু থাকে তাহলে আমাকে জানাতে পারেন, সম্পূর্ণ বিনামূল্যে একটা প্রশ্নের উত্তর দেওয়া হয়। নমস্কার।